এস আলম গ্রুপের সম্পদ যদি কেউ না কিনে, সেটাকে নিয়ে হয়তো লিগ্যাল চ্যালেঞ্জ হবে। আমি বলবো যে সবাইকে দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়, এটুকু আমি জানিয়ে থাকছি। কারণ এখানে এখানে এই সম্পদগুলো আমাদের ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে চাই, যেটুকু পাওয়া যায়। সর্বতোভাবে সহায়তা দেব, আইনগতভাবে, টেকনিক্যাল সাপোর্ট দিয়ে। যখন আমাদের এই রিফর্ম প্রক্রিয়া শুরু হবে তখন তো আমরা তাদের সাথে কাজ করব, তাদের প্রতিষ্ঠানগুলোকেই তো আমরা রিফর্ম করব। কাজেই তারা যদি সহায় মানে এখানে সহায়ক ভূমিকা পালন না করে, আমরা অবশ্যই তাদেরকে পরিবর্তন করে ফেলব। কাজে আমি আমাদের গ্রাহকদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা চেষ্টা করব ব্যাংকগুলোকে আস্তে আস্তে সবল করতে। আমরা কিন্তু ওই যে ওই পাঁচ লক্ষ কোটি টাকা ছাপিয়ে কালকে দিব না। দিন আমরা প্রায় ষাট সত্তর মিলিয়নের মতো বাজার থেকে তুলছি বাংলাদেশ ব্যাংক হয়ে ইনপুট আনার জন্য। আজকে আর আশা করছি আরও বিশ ত্রিশ বিলিয়ন এগ্রিকালচার ইনপুটের জন্য দেওয়া হবে। তো এইভাবে আমরা চেষ্টা করছি এটাকে ম্যানেজ করতে, যে ইমিডিয়েট যে নিডস। তো আমাদের লক্ষ্য হচ্ছে যে রিজার্ভটাকে না কমিয়ে বাজারের ইন্টারব্যাংক মার্কেটকেই ব্যবহার করে এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল রেখে।